আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘর বা বাড়ি এবং হাসান ও হোসেনের জন্মস্থান। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখছেন আমি এখন আছি মসজিদুল নববী ছাদের উপরে। তো এখন ফজরের টাইম, ফজরের নামাজের পরে আমরা ইনশাআল্লাহ যাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন, এখানে সব হাজিরা নামাজ পড়ার জন্য এসে বসে আছে এবং নামাজ পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে কত সুন্দর দৃশ্য দেখুন। যারা মসজিদুল নববীর ছাদের উপরের অংশ দেখেননি তারা দেখে নিন, এটা হচ্ছে মসজিদুল নববীর একদম ছাদের উপরের অংশ। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর দৃশ্য এবং এটা ফজরের সময়ের দৃশ্য আপনারা দেখছেন। এটা ফজরের নামাজের পরে আমরা বেরিয়ে পড়ব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ট্যাক্সি দিয়ে বেরিয়ে পড়েছি। তো মসজিদ নববী থেকে মা ফাতেমার বাড়ির দূরত্ব প্রায় দেড় কিলোমিটার। তো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে তার আগে আর একটা আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাবো, যেটা হচ্ছে মদিনা শরীফের মদিনা গেট, যেটাকে মদিনার গেট বলা হয়। যেরকম মক্কায় মক্কা গেট আছে, সেরকম মদিনাতেও মদিনার গেট আছে। তো আপনাদেরকে সেই মদিনার গেট দেখাবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, সামনে চলে এসেছি মদিনা শরীফের গেটের সামনে। আপনারা দেখতে পাবেন এখন মদিনা শরীফের যে গেট, সেই গেট। এই যে দেখুন সামনে ড্রাইভারের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা মদিনা শরীফের গেট। এই যে সামনে দেখুন, ডান দিকে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। আমরা চলন্ত গাড়িতে আছি তাই হয়তো ভালোটা বুঝতে পারছেন কিনা। এই যে ডান দিকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদিনা শরীফের মদিনা গেট। আপনারা যারা মদিনা আসবেন তারা অবশ্যই দেখবেন, এটা হচ্ছে মদিনা শরীফের মদিনা গেট। এই যে দেখুন, এটাই হচ্ছে সেই মদিনার গেট। এবং ইনশাল্লাহ আমরা এখন আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়ি দেখার জন্য। তো আপনারা সঙ্গে থাকুন এবং ইনশাল্লাহ আপনাদেরকে লাস্টে দেখাবো মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মা ফাতেমা রাদিয়াল্লাহুর বাড়ির সামনে। তো আপনারা এবার দেখতে পাবেন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। এই যে দেখুন, এটা হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়ি বা ঘর। একসময়তে এখানেই মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু থাকতেন, বসবাস করতেন, যেটা আমাদের প্রিয় নবীজির কন্যা।
সেই নবীজির প্রিয় কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এখানেই থাকতেন। এই যে দেখুন, এই সেই বাড়ি। এখানে এখন দেখতে পাচ্ছেন পুরো নেট দিয়ে ঘেরা আছে, ভিতরে যাওয়া নিষেধ, তা আমরা ভিতরে যেতে পারছি না। তো আপনারা বাহির থেকে দেখুন। এই যে দেখুন, এই সেই বাড়ি আজও সেই অবস্থাতেই আছে, সেই পুরানো অবস্থাতেই রেখেছে, যাতে হাজিরা দর্শন করতে পারে, দেখতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই সেই ঘর, এই সেই বাড়ি যেখানে আমাদের মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু থাকতেন এবং হাসান হোসেন এখানেই বড় হয়েছেন, এখানেই তাদের শৈশব জীবন কেটেছে। বন্ধুরা, যারা দেখেননি তারা দেখে নেন, এটা হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখাচ্ছে নেক্সট।